বিচ্ছেদের ঠিক বারো বছর পর প্রাক্তনের জন্মদিনে শুভ জন্মদিন লিখে মেসেজ দিয়েছিলাম। উত্তর আসবে এমন অবশ্য ভেবে দেইনি, কিন্তু উত্তর এলো আমাকে অবাক করে দিয়ে। টিএসসির আড্ডা, খোলা চুল, সাদা শাড়ি লাল পাড়, কপালে টিপ, হুডখোলা রিকশা, বাতাসে চুল ওড়া, ট্রেন, ইফতার ইত্যাদি ইত্যাদি আমাদের একসাথে কাটানো সময়ের স্মৃতিচারণের গুটি কয়েক অমূল্য শব্দের সমাহার জ্বলজ্বল করতে দেখলাম।